সাত সকালে শহরে বেপরোয়া গতির দৌরাত্ম্য, দ্রুতগতির বাইক সামনে দিয়ে ওভারটেক করার চেষ্টা করে, আর এরপরেই নিয়ন্ত্রণ হারিয়ে উড়ালপুলের দেওয়ালে সপাটে ধাক্কা মারে। ব্রিজে ওঠার রাস্তায় আছড়ে পড়ে জেনারেটর ভ্যান। কোনো ক্রমে চালককে দীর্ঘক্ষণ পর কেবিন থেকে উদ্ধার করা হয়। এই ঘটনা আজ সকালের, যে ছবি আপনারা দেখছেন একেবারে এক্সক্লুসিভ। কোনো ক্রমে চালককে কেবিন থেকে উদ্ধার করা হয়, দীর্ঘক্ষণ ওই কেবিনে আটকে ছিলেন তিনি।
বাদিকেরটা ওই দিকটা মারতে গিয়ে ফের ডান দিকে মেরে গেছে, ঠিক আছে। ও তো ও জানে না কোন দিকটা যাবে, ও প্রথমে বাদিকে ঢুকে গেছে।
আপনি কোথা থেকে গাড়ি বার করেছেন?
আমি এই দিক থেকে ডান দিক থেকে আসছি, আমি ব্রিজের ওপার থেকে যাব। আমি এই বিশ্ব বাংলার একটু আগে যাব। হ্যাঁ হ্যাঁ, নিউটা এই তো ব্রিজটা টপকেই আমাকে ডান দিকে ঢুকতে হবে।
নিউ টাউন। একদম সামনে যখন বাইকটা এলো তখন কি ব্রেক কষলেন আপনি?
হ্যাঁ, ব্রেক কষতেই ডান দিক বাদিক হয়ে গেছে গাড়িটা। এবারে এই দিক থেকে আবার একটা গাড়ি ঢুকে গেছে, ওকে কাটা দিকে গাড়ি উল্টে গেছে।
একেবারে শেষ মুহূর্তে সামনে চলে এলো বাইক এবং সেই বাইককে বাঁচাতে গিয়ে সম্পূর্ণ উল্টে গেল একটা জেনারেটর ভ্যান। মারাত্মক আহত হলেন চালক। সল্টলেক সেক্টর 5 থেকে নিউ টাউন যাওয়ার রাস্তায় ডিএলএফ সেতুর 1-এর কাছে এই দুর্ঘটনা একেবারে সাত সকালে। মারাত্মক আহত অবস্থায় দীর্ঘক্ষণ চালক আটকে ছিলেন এই গাড়ির ইঞ্জিনের ভেতর এবং তারপর সেখান থেকে তাকে পথচারী এবং অন্যান্য গাড়ির চালকরা কোনোক্রমে টেনে বাইরে বার করেন। গাড়ি এখনও রাস্তায় পড়ে রয়েছে, জেনারেটর থেকে প্রচুর তেল গড়িয়ে এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রাস্তায়। বিধাননগর নিউ টাউন এলাকাতে বেপরোয়া বাইকের দৌরাত্ম্য নতুন নয়, এমনকি বাইকগুলি এমনভাবে চলে যে একেবারে গাড়ির সামনে চলে আসে এবং অনেক ক্ষেত্রে বাইকের আরোহী বা বাইকের সওয়ারি অক্ষত থাকলেও তাদেরকে বাঁচাতে গিয়ে গাড়ি চালককে দুর্ঘটনার মুখোমুখি হতে হয়। এখানেও সেরকমই ঘটনা ঘটেছে বলে দাবি করছেন প্রত্যক্ষদর্শীরা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দীপের সঙ্গে অয়ন, kolkata.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.